তো ফ্রেন্ডস, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে ফ্রেন্ডস জানতে পারবে। মানে বাচ্চাদের যে একটা রাইড আসে মিকি মাউস, মানে হাওয়া দিয়ে কীভাবে ফোলানো হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। যে মিকি মাউস এটা হাওয়া দিয়ে ভরা হবে, সেটা কিন্তু বেশি না, দশ মিনিট টাইম লাগবে। বাচ্চাদের দেখার সুযোগ করে দাও, তারা কিন্তু বাচ্চারা কিন্তু এই রাইডটাতে কিন্তু চড়ে। এখানে কিন্তু রাখা আছে, এগুলো কিন্তু ফুলিয়ে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। মেলা ঘুরতে ঘুরতে আর কি চোখে পড়লো, যাক তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এর আগে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে কোচবিহার রাসমেলা নাগরদোলনা গলিতে যতগুলো রাইড আসে সেগুলো মানে কি কি এসেছে এবার দুই হাজার চব্বিশ সালের রাসমেলায় এবং সেগুলোর কি প্রাইস রয়েছে সেগুলো সব সব কিছু কিন্তু তোমাদেরকে সেই ভিডিওতে আমি দেখিয়েছি। তো আজকে তোমাদের একটু অন্য ধরনের ভিডিও দেখাবো। এখন আমি রাসমেলা মাঠেই আছি। পিছনে তোমরা যে দেখতে পাচ্ছ ট্রিপল টাইপের, তো এটা কিন্তু ওই যে কুচবিহার মানে বাচ্চাদের যে একটা রাইড আসে মিকি মাউস, সেটা কিভাবে ফোলানো হয়, মানে হাওয়া দিয়ে কীভাবে ফোলানো হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। কিভাবে সেটা প্রসেসটা থাকে সমস্তটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। আর কিছুক্ষণের মধ্যে তারা প্রসেসিং সেটা তারা শুরু করে দিবে। তো চলো আর দেরি কিসে। মিকি মাউস যেটা তোমরা দেখো রাসমেলাতে, এটা কিভাবে কিন্তু এই যে গ্যাস মানে হাওয়া দিয়ে ফোলানো হয় সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে। তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি এক্সক্লুসিভ, তোমরা কিন্তু অনেকেই কিন্তু দেখো না। তো যাই হোক, যারা যারা দেখছো আমার এই ভিডিওতে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, অন্য বাকিদের দেখার সুযোগ করে দাও, বিশেষ করে বাচ্চাদের দেখার সুযোগ করে দাও। তারা কিন্তু বাচ্চারা কিন্তু এই রাইডটাতে কিন্তু চড়ে, তারা বিশেষ আনন্দ পায়। তো তোমরা হয়তো নিশ্চয়ই এই মিকি মাউসে উঠেছো। এই যে এখানে কিন্তু মিকি মাউসের যে কাপড়গুলো এখানে কিন্তু রাখা আছে, এগুলো কিন্তু ফুলিয়ে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। মানে দড়ি দিয়ে বেঁধে এখানে রেডি করা হচ্ছে। এখানে কিন্তু প্লাগ আনা হচ্ছে, এখনই কিন্তু জেনারেটর ঘুরিয়ে এটা কিন্তু রেডি করা হবে। এটা কতক্ষণ লাগে পুরোটা ভরতে? হ্যাঁ দাদা, দশ মিনিট। আচ্ছা আচ্ছা। আর এদিকে কিন্তু তোমরা আগের ভিডিওতে দেখেছো, আমি তোমাদেরকে রাসমেলা এই নাগরদোলনা গলিতে কী কী রাইড আসছে সমস্তটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, আর কোনটার কি প্রাইস রয়েছে সেটা কিন্তু আমি ভিডিওতে মেনশন করে দিয়েছি। মেনশন কেন, আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিয়েছি যে কোনটার কি প্রাইস রয়েছে। আর এই যে মিকি মাউস, এটা কিন্তু হাওয়া দিয়ে ভরা হবে, সেটা কিন্তু বেশি না, দশ মিনিট টাইম লাগবে। তো এখন সেটা তোমরা দেখো। মানে টিকিট প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা। বাচ্চাদের যেসব রাইডগুলো আসছে সেগুলো আমি লক্ষ্য করলাম পঞ্চাশ টাকা করে টিকিট।
এটা কিন্তু সমস্তভাবে রেডি আছে, সব কিছু প্লাগ কিন্তু সুইচ দেওয়া আছে। এখানে এখনও কিন্তু এখানে কিন্তু লাইন দেয়নি, এখান থেকে কিন্তু কারেন্টটা আসবে, মানে মানে বিদ্যুৎ সংযোগ এখনও দেয়নি, দিলেই কিন্তু এটা চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে এটা কিন্তু হাওয়া ভিতরে ভরতে থাকবে আর এটা কিন্তু ফুলতে থাকবে। তো এটা কিন্তু বেশ একটি দেখার বিষয়। তো এটা আমার মানে মেলা ঘুরতে ঘুরতে আর কি চোখে পড়লো। যাক, তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, তোমরাও দেখো নাকি। অনেকে তো মেলা ঘোরে, কিন্তু এদিকে কিন্তু অনেকেই নজর দেয় না, কারণ সবাই সবার মতন মেলা ঘুরতে থাকে। তো তা আমি ভাবলাম যে না, আমার মাধ্যমে তোমরা যদি দেখতে পারো তাহলে হয়তো তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো এরপরে কারেন্ট আসলে এটা আর কি অন হয়ে যাবে, এই মেশিনটি অন হয়ে গেলেই ব্যাস এটা ফোলা শুরু হয়ে যাবে। এদিকে কিন্তু এই যে তোমরা যে দেখতে পাচ্ছ ব্রেক ড্যান্স, এইসব এইসবে কিন্তু মানে বিদ্যুৎ কিন্তু চলে আসছে, লাইন কিন্তু দিয়ে দিয়েছে। এটা হয়তো এখন একটু পর বাদে যে অন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এক্সক্লুসিভ তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে ফ্রেন্ডস জানতে পারবে।
তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। প্রথম খেলা চালু হলো, প্রথম খেলাটি চালু হলো, এই মাত্রই চালু, এই মাত্রই শুরু, এই মাত্রই আরম্ভ হয়ে গেল। ফার্স্ট খেলা, প্রথম খেলাটি চালু শুরু আরম্ভ করলাম। রয়্যাল সার্কাসের প্রথম শোয়ের প্রথম খেলা এই মাত্রই চালু শুরু আরম্ভ। যেনারা রয়্যাল সার্কাসের খেলাগুলি দেখবেন দেরি না করে তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করুন। এই যে চালু, এই যে শুরু, এই যে আরম্ভ হয়ে গেল প্রথম খেলাটি, চালু শুরু আরম্ভ হয়ে গেল।
তো ফ্রেন্ডস, তোমাদের কিন্তু দেখালাম যে মিকি মাউস কীভাবে হাওয়া দিয়ে ফোলানো হয়, সেটা কিন্তু প্রসেসটা সমস্তটা তোমাদেরকে দেখালাম। তো পিছনে কিন্তু এটি পুরোপুরি কমপ্লিটভাবে কিন্তু এই এটা কিন্তু রেডি হয়ে গেছে। বাচ্চাদের জন্য এটি কিন্তু দুর্দান্ত একটি রাইড। যারা যারা ছোটোবেলায় চড়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি লাইফে একবার শুধুমাত্র উঠেছিলাম। যাই হোক, এটা ফোলাতে টোটাল মোটামুটি দুটা থেকে তিনটা মেশিন আর কি প্রয়োজন পড়ে, ঠিক আছে। আর টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা। এটা অনেকটা যে সাইকেলে মানে টায়ারে যে মানে যেসব টিউবগুলো হাওয়া দিয়ে ভরা হয় সেগুলো মানে একদম সেম সেটার মতনই লাগে। যেমন সাইকেল বা যে বাইকের যে টিউবগুলো রয়েছে না, মানে একদম সেম সেটার মধ্যে লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্ট করে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো টাটা টাটা।